আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দিনী ভাই বোন, আজকে আলোচনা করব হজরতে আদম আলাইহিস সালামের দোয়া সম্পর্ক নিয়ে। হজরতে আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া শয়তানের ধোকায় পড়ে মহান রব্বুল আলামিন আল্লাহ তবারক তাআলার নিষিদ্ধ গন্দম ফল খেয়েছিলেন। ফলে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে বহিষ্কার করে পৃথিবীতে প্রেরণ করেন। হজরতে আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া দুনিয়ায় পতিত হয়ে দারুণভাবে আল্লাহ তাআলার দরবারে কাঁদতে লাগলেন। তখন তাদেরকে দয়াময় আল্লাহ রব্বুল আলামিন একটি দোয়া শিখিয়ে দিলেন, যার বরকতে রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেছিলেন। দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এর অর্থ হচ্ছে, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি অনুগ্রহ না করেন তবে আমরা অবশ্যই অবশ্যই ধ্বংস হয়ে যাব। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা জানলাম হজরতে আদম আলাইহিস সালামের দোয়া কী ছিল সেই সম্পর্কে। ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে প্রিয় দিনী ভাই ও বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দিন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।